হরিচরণ রায়ের নাম শুনলেই গ্রামটা একটু চুপ হয়ে যেত। এই চুপ থাকাটা সম্মানের ছিল না, ভয়ের ছিল। সে ছিল এই অঞ্চলের সবচেয়ে বড় জমিদার। ধানের ক্ষেত যত দূর চোখ যায় তারই। পুকুর, বাগান, খাল, এমনকি গ্রামের পাশের ছোট বনটুকুও তার নামে লেখা। কিন্তু এত বড় জমির মালিক হয়েও হরিচরণের মনটা ছিল শুকনো। সেখানে দয়া ছিল না, সেখানে মায়া ছিল না, শুধু হিসাব। প্রতিদিন ভোরে হরিচরণ উঠত। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই সে খাতা খুলত। কোন চাষি কত খাজনা দিল, কে বাকি রাখল, কার কাছ থেকে আর কি নেওয়া যায়, এই হিসাব করতে করতেই তার সকাল কেটে যেত। তার বাড়িটা ছিল গ্রামের একেবারে মাঝখানে, পাকা দালান, লোহার গেট, দুটো পাহারাদার। এই বাড়িতে ঢোকার সময় মানুষের পা কাঁপত, কারণ এখান থেকে কেউ হাসি মুখে বের হতো না। গ্রামের মানুষ জানত, হরিচরণের কাছে গেলে কিছু না কিছু হারিয়েই ফিরতে হবে। এই গ্রামে গফুর নামে এক চাষি ছিল। লোকটা খুব সাধারণ, নিজের কোনো জমি নেই, হরিচরণের জমিতেই চাষ করে সংসার চালায়। তার ঘরে স্ত্রী আর দুইটা ছোট ছেলে। এই বছর বর্ষা একটু বেশি হয়েছিল। টানা বৃষ্টিতে ক্ষেত ডুবে যায়, গফুরের ধান পচে যায়, ঘরে চাল শেষ হয়ে আসে। তবু খাজনার দিন এলে সে হরিচরণের বাড়ির দিকে যায়, হাত খালি। হরিচরণ তাকে দেখে ভ্রু কোচকায়। খাজনা? গফুর মাথা নিচু করে বলে, মালিক, এবার ফসল। হরিচরণ কথা শেষ করতে দেয় না। ফসল আমার সমস্যা না। তার গলা ঠান্ডা, কিন্তু কথাগুলো ধারালো। খাজনা না থাকলে গরু নিয়ে যাও। গফুরের চোখে পানি এসে যায়। এই গরুই তার শেষ সম্বল। তবু সে কিছু বলে না, কারণ এই গ্রামে কথা বলার অধিকার সবার নেই। দিন যায়, একজনের পর একজন চাষি খাজনা দিতে হিমশিম খায়। কেউ গরু হারায়, কেউ ঘরের জিনিস। হরিচরণের গোলা ভরে ওঠে, ধান, চাল, টাকা। কিন্তু গ্রামে মুখে হাসি কমে যায়। একদিন হরিচরণ অসুস্থ হয় হঠাৎ, শরীর কাঁপে, রাতে ঘুম আসে না। ডাক্তার আসে, ওষুধ দেয়, কিন্তু মনটা শান্ত হয় না। চোখ বন্ধ করলেই সে গফুরের মুখ দেখতে পায়।
খালি চোখ, ভাঙা মুখ। হরিচরণ উঠে বসে, ঘাম ঝরে। সে প্রথমবার ভাবে, এত কিছু থাকার পরেও কেন এই অস্থিরতা? এর কিছুদিন পরেই গ্রামে আবার বন্যা আসে। এবার পানির স্রোত আরও ভয়ঙ্কর। হরিচরণের বোলায় পানি ঢুকে পড়ে, ধান ভেসে যায়, চাল নষ্ট হয়। লোকজন দূর থেকে দেখে, কেউ এগিয়ে আসে না। কারণ বিপদের সময় যাকে ডাকা হয়, সে আগে ডাক শুনেছিল কিনা, এই হিসাব মানুষ রাখে। হরিচরণ সাহায্য চায়, কিন্তু গ্রাম নীরব। এই নীরবতা তার বুকের ভেতর ঢুকে যায়। গফুর আসে, চুপচাপ। সে কিছু না বলে পানির পথ আটকাতে সাহায্য করে। হরিচরণ অবাক হয়ে তাকায়। গফুর বলে, মানুষ মানুষকে ছাড়া বাঁচতে পারে না মালিক। এই কথাটা হরিচরণের ভেতরে কোথাও গিয়ে লাগে। সে প্রথমবার মাটির দিকে তাকায়। তার এত জমি, কিন্তু এতদিন সে মাটির মানুষদের দিকে তাকায়নি। বন্যার পর হরিচরণ বদলাতে শুরু করে। একদিনে নয়, ধীরে ধীরে। সে খাজনা কমায়, কারো গরু ফেরত দেয়, কারো দেনা মাফ করে। গ্রাম ধীরে ধীরে কথা বলা শুরু করে। ভয় কমে, বিশ্বাস আসে। হরিচরণ বুঝতে পারে, লোভে জমি বাড়ে, কিন্তু শান্তি কমে। আর মানুষ থাকলে জমির দরকার হয় না, মনটাই বড় হয়।